শাশুড়িকে মা না বললে কি গুনা হবে মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে গোসলখানা টয়লেট একসাথে থাকলে উজু করলে হবে কিনা নতুন করে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমেলা বলা যাবে কিনা গর্বকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না বিষয় কিছু করে চেইনওয়ালা ওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানানো উপকৃত হব আমার মেয়ের পেটে মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তর আলোকিত ভূমনে প্রবেশ করি এরপরে কাজী ফাতিমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থায় যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজান হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে হবে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন ইতিমধ্যে আজান শুরু হয়ে গেছে আজান মজার সাবজিতে থাকুক এদিকে আপনি নামাজ আপনি কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই এরপর জেসমিন একটা আপনি লিখেছেন গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে রুজু করলে হবে কি না যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভিতরে রাজু করলে অজুক হয়ে যাবে কিন্তু উত্তম হল কমোড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে রজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে রুজু করেন তাতে অজুক হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ ইসলাম রানি আপনি লিখেছেন নতুন করে বসবাস করার আগে মিলাদ পর যায় কিনা নতুন ঘরে বা সরকারের কোনো মেরত পড়াবেন না এরকম কোনো নির্দেশ কোনো আমাদেরকে দেয়নি আপনি নতুন ঘরে উঠার সময় বিসমিল্লা বলে আলাদার নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো বাধ্যবাধকতা না হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয় স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষ্যে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার সুবিধার কোনো বিশেষ নির্দেশ নেই আর এর জন্য মিলাদের দ্বারা আয়োজন করতে হবে কোনো নির্দেশ কিস্তাম আমাদেরকে করেনি শিরিনা বেগম আপনি লিখেছেন পুরুষের কি রূপার আংটি পড়তে পারবে যে পুরুষের উপর আংটি পড়তে পারবে এবং এটি বিনোবর্ণা দ্বারা সাব্যস্ত হয়েছে এরপর নুসরাত মাহি আপনি লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সাদকা আপনি করবেন আশা করা যায় আল্লাহ রব আলমিন আপনাকেও এক্সট্রা হিসাবে তার সরকার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহ রব আলামিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহ আল্লাহরবুল্লা আলামিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ দেন না যতক্ষণ পর্যন্ত সেটি আল্লাহর সন্তস্যের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে আপনি পরা তো লিখেছেন বাথরুমের কাপড় কাচার সময় বিসমেল্লা বলা যাবে কিনা বাথরুমের কাপড় কাচার সময় বিসমেল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে অজুসম যেরকম মুখে বিশ্রণটা বনান এসে অনুচিত মাকরু ঠিক একইভাবে এখানে মুখে বিশ্রণটা বলবেন না মনে অনুষ্ঠান করে কাপড় কাঁচবেন মাই লিখেছেন গর্ভকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্ভকালীন সময় এরকম কোনো বিশেষ আমলিকতা কোনো বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ব যাতে নর্মালভাবে হয় বড়শন করতে না হয় সেই জন্য আল্লাহ বরাস আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোনো পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় মিঠাই এরকম পরিস্থিতি আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেফার দুধ সহ যে আমলগুলো বান্দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবে এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল কোন দিন আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে মিথিলা মলি আপনি লিখেছেন রাস্তার পাশে অবস্থান থাকলে নবাক অবস্থায় গেলে কি গুণা হবে আর রাস্তার পাশে যদি কবরস্থান থাকে তাহলে সেই কবরস্থানে আপনি নাপাক অবস্থায় অর্থাৎ আপনার ওজনে ব্যবস্থা আপনি প্রবেশ করলেন কোনো অসুবিধা নেই আপনি জেয়াদ করতে পারেন কবর জেয়াদ করার জন্য যে আপনাকে ওজ অবস্থায় থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই এক নিমেষে এই আইডি থেকে আপনি লিখেছেন মেয়েদের পায়ে কি স্বর্ণের উপর পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই মেয়েরা স্বর্ণ বা রূপা যে কাউটি পড়তে পারে তো সেক্ষেত্রে স্বর্ণের উপর পড়বে না রূপার উপর পড়বেন সেটা আপনার বিষয় স্বর্ণ এবং রূপা এটা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে পড়তে নেই এমন কোনো কথা নেই মেধা মেয়েরা মাথায় হাতে কানে যেরকম স্বর্ণ পড়তে পারেন ঠিক একভাবে পায়ে নপুর হিসাবে স্বর্ণ ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই জারিফা জানান রেখেছেন বসলে পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করে নামাজ হবে না বিষয় কিছু করে না এরকম করে নামাজ হবে না এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমণ্ডল এবং হাতের কবচে আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন টেপে ওজু করলে নিচে বালতি থাকে ফলে অজুর পানি বালতিতে পড়ে সে কি টয়লেটের কমটে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমেট পরিষ্কারের জন্য টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ অজুর যে পানিটা এই ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা কোন দৃষ্টি করতে কোনো নিষিদ্ধ কিছু নয় এটা নাপাক নয় আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্রতা অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন কমন পরিষ্কার করা কিংবা বাথরুমে ভেতরে অংশ পরিষ্কার করার জন্য ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণ টা না পাক নয় কাজল একদিকে আপনি লিখেছেন পুজো করার পরে কি আয় না দেখলে ভেঙে যাবে না কোনো অসুবিধা নজু ভাঙবে না সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় উপকৃত হব না চেনা গড়ি পড়ে নামাজ পড়েছে সেটা না যায় সব এমন কোনো কথা নেই তবে আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা আছে কি না সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটাকে অন্তত কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নেই কারণ ইসলাম আসলে কোনো কুলক্ষণে বিশ্বাস করে না এরপরে মার্জিয়াসিলি আপনি নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে নিকটাত্মীয় যারা সুদের সাথে জড়িত তারা তো হারামের সাথে মৃত্যু আল্লাহ তালা মাফ করুন এই সুদের সাথে জড়িত হলে হারামের সাথে যদি লিপ্ত থাকে তাদের উপার্জন শুধুই হারাম হয় তাহলে সেক্ষেত্রে তাদের বাড়িতে যেতে পারেন কিন্তু তাদের খাওয়া দাওয়াটাকে কৌশল আপনি অ্যাভয়েড করবেন আর যদি তাদের অন্যান্য হালাল উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে হালাল উপার্জনের পরিমাণ বেশি থাকলে আপনি সেখানে খেতে পারেন আর যদি হারাম উপার্জন পরিমাণ বেশি থাকে হালু উপার্জন পরিমাণ কম থাকে তাহলে খাবেন না আর যদি তিনি সুনির্দিষ্ট করে হালাল উপার্জন থেকেই দিয়েছেন আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই খেতে পারেন সাবির জানা তাদের লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অচিত তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়াল খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নয় সেটা যদি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি যে কমান একটি ফ্যামিলির পারস্পরিক যে পড়া সেটা যেন ভালোতে একজন আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটি প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যে আমি তাহলে কি বন্দী হয়ে গেলাম এরকমটি মনে করার কোনো কারণ নেই শরীফ সাহরি আপনি লিখেছেন অজু ছাড়া কি জিকির করা যাবে যাবে জিকির করার জন্য ওজু করা শর্ত নয় আমি আবুল কালাম আপনি লিখেছেন মহান পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কীভাবে মহল পরিষদ করবে তার পক্ষ থেকে দাঁত সাক্ষা করে দেবেন কিন্তু উচিত হলো জীবদ্দশাতেই দশাতেই মহান পরিশোধ হওয়া আয়সা সিকে আপনি প্রশাসনের পেজে প্রশ্ন করেছেন মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রী নামাজ পড়ে বের হতে পারবো না অগ্রিম বেদ নামাজ পড়ার কোনো সুযোগ নেই নামাজ বক্তমত পড়তে হবে না সালাতা কানাতে আলাল মিনি না কিতাব নদায় নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা আবশ্যকরা এই চায় সময় মতো আপনাকে নামাজ পড়তে হবে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে অগ্রিম নামাজ পড়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ যেখানে যাচ্ছে সেখানে নামাজের ব্যবস্থা যদি না থাকে আপনি ব্যবস্থা করে নেবেন প্রয়োজন রাস্তার এক পাশে দাঁড়িয়ে যাবেন কোনো একটা ফাঁক ফ করে আপনি দাঁড়িয়ে যাবেন কিন্তু আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে সময় মতো এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুনা হবে যদি দিন কষ্ট পান শাশুড়িকে মা বললে তো গুণ হবে না কারণ এটা তো আপনি জন্মদাতা জন্মদা গর্ভধারণ কারণ মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচকভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না তার মানে আপনি তাকে আপনার গর্বধারণকারী মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না বিধায় তাকে মা তো কোনো অসুবিধা নেই বললেই তিনি কষ্ট পান তাহলে সেক্ষেত্রে এরকম তো আর কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নে শাশুড়িকে মা না বললে কি গুণা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার কথা প্রশ্ন করার কথা যে মা বললে কি গুণ হবে কি না বললে তো কিছু না শাশুড়িকে আনটি বলেন বা অন্য কিছু বলেন তাতে কোনো অসুবিধা নেই